নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, WBMSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে দুটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একটি হলো কনজারভেন্সি মজদুর এবং অপরটি হলো পরিবেশ বন্ধু। দুটিরই ফুল অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়েছে এবং দুটি পোস্ট মিলিয়ে টোটাল 700+ শূন্যপদ রয়েছে। এই ভিডিওতে আমরা দুটি বিজ্ঞপ্তি নিয়ে একসাথে ভিডিও বানাবো, যাতে তোমাদের সময় নষ্ট না হয় এবং একটা ভিডিওর মাধ্যমে তোমরা দুটো বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে পারো। ঠিক আছে, তো ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য, এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই নোটিফিকেশনের পিডিএফগুলি তোমরা পেয়ে যাবে, সেখান থেকেও ডাউনলোড করতে পারবে। এছাড়া অফিসিয়াল ওয়েবসাইটে mscwb.org, West Bengal municipal service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এসে এমপ্লয়মেন্ট নোটিশ সেকশনে আসলেই তোমরা এখানে দেখতে পারবে। দেখো, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 4/2025 এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 5/2025, যেখানে একটি হলো কনজারভেন্সি মজদুর 2025 এবং একটি হলো তোমাদের পরিবেশ বন্ধু আন্ডার কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। তো এখানে একটি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 4 এবং একটি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 5। এখানে ডাউনলোডে ক্লিক করলে তোমরা ডাউনলোড করতে পারবে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশানের পিডিএফ। দেখো, ভ্যাকেন্সি যাই থাক না কেন বা পোস্ট যেরকমই থাক না কেন, নোটিফিকেশান বেরোচ্ছে, এটা একটা পজিটিভ দিক চাকরি প্রার্থীদের জন্য। কারণ ওয়েস্ট বেঙ্গলে অনেক চাকরির নোটিফিকেশান আসা বাকি, অনেক কিছুই ওবিসি সমস্যার জন্য কিন্তু আসেনি এতদিন বা এত বছর, প্রায় 1.5 বছর ধরে কোনো নোটিফিকেশানই তেমন আসেনি। তো এটা একটা পজিটিভ দিক যে নোটিফিকেশানগুলো আসা শুরু হচ্ছে। ঠিক আছে, তো এখানে তোমরা দেখতে পারবে 14/8/2025 West Bengal Municipal Service Commission advertisement number 4/2025, recruitment examination 2025 for conservancy Mazdoor under West Bengal Municipal Corporation. ঠিক আছে, অর্থাৎ কনজারভেন্সি মজদুর পদে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো এখানে তোমরা দেখতে পারবে অনলাইনের মাধ্যমে আবেদন তোমাদের স্টার্ট হবে কবে থেকে? স্টার্ট হবে তোমাদের 21/8/2025 থেকে। ঠিক আছে, 21শে আগস্ট থেকে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এখানে তোমরা দেখতে পারবে name of the post conservancy Mazdoor, number of vacancy 675টি এবং যার মধ্যে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি পজিশন দেখতে পাচ্ছ ইউআরএ 221টি। টোটাল তোমাদের ক্যাটাগরি ওয়াইজ এখানে ভাগ করে দেওয়া রয়েছে। এখানে পে স্কেল তোমরা দেখতে পারবে, pay scale pay level 1 of the pay matrix of ROPA 2019। তো এখানে তোমরা দেখতে পারবে কোয়ালিফিকেশান অ্যান্ড এজ, তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং বয়স সীমা। শিক্ষাগত যোগ্যতা লাগবে তোমাদের রিড অ্যান্ড রাইট, অর্থাৎ পড়তে এবং লিখতে জানলেই কিন্তু হবে। ঠিক আছে, রিড অ্যান্ড রাইট। তারপরে এজ তোমাদের হতে হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী 40 বছরের মধ্যে, ঠিক আছে? Age not more than 40 years on the 1st January of the year of advertisement. এবং এখানে তোমরা দেখতে পারবে minimum age limit for recruitment to the post of conservancy Mazdoor in KMC should not be less than 18 years, অর্থাৎ 18 থেকে 40 বছর তোমার বয়স হতে হবে, ঠিক আছে? তো এখানে তোমরা দেখতে পারবে both men and women are eligible to apply for the post, অর্থাৎ ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে তোমরা আবেদনের যোগ্য। এবং এখানে তোমাদের এজ প্রুফ হিসেবে কি কি দেওয়া যাবে সেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে, তো এগুলো একটু দেখে নেবে, ঠিক আছে? তো তোমাদের এখানে কনজারভেন্সি মজদুরে কি কি কাজ করতে হয়, তো তোমরা এখানে দেখতে পারবে collection of solid waste from door to door, street sweeping, transportation of waste to waste, তো এগুলো তোমরা একটু দেখে নেবে। ডাম্পিং গার্বেজ, তার আন্ডার কী কী করতে হয় সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো এখানে তোমরা দেখতে পারবে ফর ইডব্লিউএস ক্যান্ডিডেটস আলাদা করে লেখা রয়েছে, ঠিক আছে? ইডব্লিউএস এর জন্য ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। তারপর এখানে তোমরা সমস্ত কিছুই দেখতে পারবে, অ্যাপ্লিকেশন ফিস কত, সাবমিশন ডেট কত, ঠিক আছে? তো অ্যাপ্লিকেশন ফি এখানে তোমরা দেখতে পাচ্ছ 150 টাকা, ইউআর ইডব্লিউএস ওবিসিদের জন্য 150 টাকা, তার সাথে প্রসেসিং চার্জ 50 টাকা, এবং এখানে টোটাল 200 টাকা অ্যাপ্লিকেশন ফি তোমাদের লাগছে, ঠিক আছে? 200 টাকা। এসসি এসটি হয়ে থাকলে তোমাদের এই 150 টাকাটা লাগছে না, শুধু 50 টাকা লাগছে, ঠিক আছে? এখানে তোমাদের আবেদনের লাস্ট ডেট কবে? 21শে আগস্ট থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। আবেদনের লাস্ট ডেট হচ্ছে তোমাদের 17/9/2025, অর্থাৎ 17ই সেপ্টেম্বর পর্যন্ত তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। তো এটি গেল তোমাদের কনজারভেন্সি মজদুর নিয়ে আলোচনা, ঠিক আছে? এখন আমরা পরিবেশ বন্ধু নিয়ে আলোচনা করব। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অপর একটি নোটিফিকেশান, এটি হলো পরিবেশ বন্ধু। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের একটি ঘোষণা, আমরা একটি নতুন ব্যাচ শুরু করেছি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য। তো তোমরা যারা যারা ভর্তি হতে চাইছো আমাদের গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচে, তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবে একটি হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, দুটি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, যে কোনো একটি হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে ভর্তি হতে পারবে বা বিস্তারিত জানতে পারবে। ডেমো PDF থেকে শুরু করে সমস্ত ডিটেলস তোমরা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে, ঠিক আছে? তো যারা group C group D school service কমিশনের জন্য প্রস্তুতি নিতে চাইছো সিরিয়াসভাবে, তারা আমাদের ব্যাচে ভর্তি হতে পারো। তো West Bengal municipal service commission advertisement number 5/2025, recruitment examination 2025 for Paribesh Bandhu under Kolkata municipal corporation. এখানে online applications are invited through our website mscwb.org from the citizens of India. তো এখানে তোমরা দেখতে পারবে যে ফ্রম 21/8/2025, এখানেও তোমাদের 21শে আগস্ট থেকে অনলাইনের মাধ্যমে আবেদন চলবে।
এবং এখানে তোমরা দেখতে পারবে পোস্টের নাম পরিবেশ বন্ধু, শূন্যপদ রয়েছে 64, 64, যার মধ্যে ইউআর রয়েছে 21টি, ক্যাটাগরি ওয়াইজ এখানে ভাগ করে দেওয়া রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা তোমাদের লাগবে must be a citizen of India, must be strong and physically fit, এবং তার সাথে must be able to perform outdoor duties smoothly, ঠিক আছে? এটা হলো তোমাদের শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ কোনো কিছু পাস না করলেও হবে, ঠিক আছে? তো এটাই তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। কোয়ালিফিকেশান এন্ড এজ, অর্থাৎ তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে, ফিজিক্যালি ফিট থাকতে হবে, must be able to perform outdoor duties smoothly, ঠিক আছে? এবং তার সাথে তোমাদের এজ হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে 1/1/2025 অনুযায়ী। Both men and women are eligible to apply for the post, অর্থাৎ ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। এজ প্রুফ হিসেবে কী কী দেওয়া যাবে এখানে তোমাদের বিস্তারিতভাবে লিখে দেওয়া রয়েছে। এখানে তোমাদের ডিউটি কী, ডিউটিজ তোমরা দেখতে পারছো, attach to the post of পরিবেশ বন্ধু, public toilet maintain by KMC, ঠিক আছে? তো এটা হলো তোমাদের ডিউটি। ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, তোমরা দেখতে পারবে। অ্যাপ্লিকেশন ফিজ এখানেও কিন্তু সেম, তোমাদের 200 টাকা লাগছে ইউআর, ইডাব্লিউএস, ওবিসি হয়ে থাকলে, এবং এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য লাগবে 50 টাকা। লাস্ট ডেট কবে? তো তোমরা দেখতে পাচ্ছ লাস্ট ডেট হলো 17/9/2025, 21শে আগস্ট থেকে 17ই সেপ্টেম্বর পর্যন্ত তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।